আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমি পেরেছি দুনিয়া কামাই করার জন্য না, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার ইবাদত করার জন্য। আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার ইবাদত করে করে দুনিয়া কামাই করার জন্য না, আমার ইবাদত করে করে দুনিয়া থেকে দিন কিভাবে কামাই করতে পারবা এই জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন সাহাবী তিন দিন যাবত কোনো খাবার কিছুই খাইতে পারে না, খিদার যন্ত্রণা সহ্য করতে পারে না, খিদার যন্ত্রণা সহ্য করতে পারে না। ভাইরা আমার, দেখেন সাহাবীরা কতদিন আল্লাহর পাগল ছিল, কতদিন আল্লাহর ভালোবাসত, সাহাবীরা কতদিন নবীজিকে ভালোবাসত। আমার বন্ধুগণ, ওই সাহাবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন গেলেন, যাওয়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে চলে এসেছি একটা বার্তা নিয়ে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি আমার দরবারে কি জন্য এসেছো? বলে, ও নবী, আমি আপনার দরবারে এসেছি একটা কথা বলার জন্য। বলে, কি কথা? বলে, আজকে তিন দিন যাবত আমি কোনো খাবার দাবার কিছু খাইতে পারি না, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, আমি কিছুই খাবার মতো কোনো ব্যবস্থা করতে পারি না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়ে বলো, সাহাবী যাও যাও, আমি তোমাকে একটা সবক দিয়ে দিচ্ছি, তুমি যদি এই সবকটা পালন করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সবক পালন করার মাধ্যমে তোমার রিজিকের ব্যবস্থা করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীকে বলল, সাহাবী তুমি বাসায় যাইবা, বাসায় যাবার পরে তুমি দুই রাকাত নামাজ পড়বা, তুমি নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে বলবা, ও মালিক, ও আমার আল্লাহ, আমি তিন দিন যাবত আমি কোনো খানা খাইতে পারি না, আমি তিন দিন যাবত কিছুই খাইতে পারি না, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। দেখবা আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ পড়ার কারণে তোমার খানার ব্যবস্থা করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে যখন এই কথা বলে দিলেন, সাহাবী বাসায় চলে আসলেন। আসার পরে উত্তম রূপে যখন ওযু করলেন, ওযু করার পরে যাই নামাজটা সামনে বিছাই দিলেন। সামনে বিছাই দেওয়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে বলে, ও আল্লাহ, আমি তিন দিন যাবত কিছুই খাইতে পারি না, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। ও মালিক, তোমার ইবাদত তো নামাজ, তোমার সর্বোত্তম ইবাদত তো নামাজ, আমি তোমার নামাজ পড়ে তোমার কাছে দুই হাত তুলতেছি আল্লাহ। দুনিয়ার কোন মানুষ আমার কিছু খাইতে দিতে পারবে না, দুনিয়ার কোন মানুষ আমার কোনো অভাব পূরণ করতে পারবে না, দুনিয়ার কোন মানুষ আমার রোগ থেকে মুক্তি করতে পারবে না। ও আল্লাহ, আমি তোমার দরবারে হাত তুলে বলতেছি মালিক, আপনি আপনার এই নামাজ পড়ার কারণে আমার রিজিকের ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই সাহাবী দুই রাকাত নফল নামাজ পড়লেন, কিন্তু নফল নামাজ পড়ার পরে সারাটা দিন চলে গেল, কোন রিজিকের ব্যবস্থা হয় নাই। পরের দিন চলে গেল, কোন রিজিকের ব্যবস্থা হয় নাই। তিন নাম্বার তৃতীয় দিন চলে গেল, কোন রিজিকের ব্যবস্থা হয় নাই। ওই সাহাবী দৌড় মারতে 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 বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন চলে গেলেন, যাবার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেছিলেন আল্লাহর ইবাদত নামাজ যদি আমি পড়ি, নামাজ পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ পড়ার কারণে আমার রিজিকের ব্যবস্থা করে দেবে। কিন্তু আমি তো নামাজ পড়েছি, আমি তো আল্লাহর কাছে দোয়া করেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আজকে তিন দিন চলে গেল, আমার তো এখন রিজিকের ব্যবস্থা করলো না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়ে বলে, তুমি বাসায় গিয়ে কয় রাকাত নামাজ পড়েছো? বলে, আমি দুই রাকাত নামাজ পড়েছি। বলে, তুমি কি দ্বিতীয় দিন কি নামাজ পড়েছিলা? বলে, না, আমি দ্বিতীয় দিন নামাজ পড়ে নাই। বলে, তুমি কি তৃতীয় দিন নামাজ পড়েছিলা? বলে, না, আমি তৃতীয় দিন তৃতীয় দিন নামাজ পড়ে নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, আজকে তুমি আর দুই রাকাত নয়, চার রাকাত নয়, তুমি বাসায় যাইবা, উত্তম করে পুজো করবা, যাই নামাজটা বিছাই দেবা, যাই নামাজটা বিছাই দেবার পরে দুই রেখা চার রেখা এরকম সীমাবদ্ধ নাই, তুমি নামাজ পড়তেই থাকবা, পড়তেই থাকবা, পড়তেই থাকবা, দেখবা আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ পড়ার কারণে এই নামাজ শেষ হওয়ার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের ফয়সালা করে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, ওই সাহাবী যখন বাসায় চলে গেলে, বাসায় যাওয়ার পরে হুজুরের কথা মতো, নবীজির কথা মতো যায় নামাজটা বিছাই দিলেন। যায় নামাজটা বিছাই দেওয়ার পরে দুই রেখাত চার রেখাত নয়, নামাজ পড়তেই আছে, নামাজ পড়তেই আছে, দুই রেখাত চার রেখাত ছয় রেখাত যখন নামাজ শেষ হয়ে গেল, আট রেখাত নামাজের মধ্যে যখন সাত রেখাত রানিং, আট রেখাত শেষ হওয়ার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে ঘরের মধ্যে নামাজ পড়তেছে ওই সাহাবী, ওই সাহাবীর ঘরের কোণা থেকে একটা কোণা থেকে দেখতেছে আটা বাইর হইতে আছে, আটা বাইর হইতে আছে, আটা বাইর হইতে থাকলো। ওই ওই সাহাবীর ঘরের মধ্যে যত বস্তা যত পাতিল ছিল ওই পাতিলের মধ্যে সব আটা ভরপুর হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, সাহাবী যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পরে দেখতেছে আটা বাইর হইতেই আছে, বাইর হইতেই আছে, ঘরের ভিতরে কোথাও জায়গা নাই, কোথায় রাখবে, কোথায় রাখবে, এত আটা কোথায় রাখবে, আর তো কোথাও জায়গা নাই। ওই সাহাবী মনে মনে বলল, আমার তো ঘরের ভিতরে রাখার আর কোনো জায়গা নাই, কিন্তু আমি দেখি কোথা থেকে আটা বাইর হচ্ছে, আমি একটু দেখি। যখন ওই সাহাবী এই নিয়ত করলো, এই নিয়ত করার পরে যখনই উকি মারলো যেখান থেকে আটা বাইর হইতে আছে ওইখানে উকি মারতে দেরি করছে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওইটা বন্ধ হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পরের দিন হাজির হয়ে গেলেন সাহাবী। সাহাবী হাজির হওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমার কি হয়েছে, তোমার কাছে তো রিজিকের ফয়সালা হয় নাই? বলে না না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার এত এত বেশি রিজিক দিয়েছে, আমি ওই রিজিক রাখার মতো জায়গা খুঁজে পাই নাই। যখন দেখতেছি আমার নামাজ শেষ হবার আগে এক একটা কোণা থেকে যখন আটা বাইর হইতে আছে, বাইর হইতে আছে, আমি যখন ওই আটার দিকে লক্ষ্য করলাম, দেখি কোথা থেকে বাইরে হচ্ছে, আমি যখন নজর করলাম তখন আটা বন্ধ হয়ে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়ে বলল, সাহাবী, তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো। বলে কেন, আমি কি জন্য ভুল করেছি? বলে ওইখান থেকে যে আটা বাইর হচ্ছিল, তুমি যদি ওইখানে নজর না করতা, আমার আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামত পর্যন্ত ওইখান থেকে তোমার জিকিরের ব্যবস্থা করতেই থাকতো, করতেই থাকতো। সুবহানাল্লাহ। তোর জিকিরের ব্যবস্থা করার মালিক কে? আরো জোরে বলেন কে? তো ভাইরা আমার বন্ধুগণ, রিজিকের ব্যবস্থা হবে কিসের মাধ্যমে? নামাজ বাদ দিলে, নামাজ পড়বো না, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে যে ফরজ হুকুম আহকামগুলা, বিধানগুলা আপনার আমার উপরে করেছে, ওইগুলা যদি আপনি আমি যদি না মানি, তাহলে আপনার আমার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, এমন নাকি? আরো জোরে বলেন, এমন নাকি? আল্লাহ বলেছে তুমি নামাজ পড়ো, তুমি আমার ইবাদত করো, তুমি আমার ইবাদত করতে থাকো, করতে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোন সময় কোন জিনিসের দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুরো করে দেবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আমাদের সর্বপ্রথম নামাজ পড়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? এই যে দেখেন বন্ধুগণ, আরেকটা কথা বলি, এই রিজিক খাবার জন্য, এইগুলো ব্যবস্থা করার জন্য আমরা আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত হচ্ছি। এই রিজিক তালাশ করার জন্য, টাকা ইনকাম করার জন্য, পেটের ক্ষুধা মেটানোর জন্য আপনি আমি ঠিকমতো নামাজ পড়তে পারি না, আপনি আমি ঠিকমতো আল্লাহ তাআলার ইবাদত করতে পারি না, আপনি আমি ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ।